60 ও 70 দশকের কথা। সে সময় হিন্দি সিনেমায় ক্যাবারে ড্যান্স খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ক্যাবারে ড্যান্স মানেই ছিলেন হেলেন। তিনি তখন সবার কাছে হয়ে ওঠেন স্টাইল আইকন। ব্রিটিশ নিয়ন্ত্রিত বার্মায় জন্মগ্রহণ করা হেলেনের Bollywood যাত্রা শুরু হয়েছিল 1958 সালে হাওড়া ব্রিজ সিনেমার মাধ্যমে। আপনি জানেন কি, এই হেলেনই Bollywood এর ভাইজান খ্যাত সালমান খানের সৎমা? রূপালী জগতের এই পর্বে থাকছে সালমান খানের সৎ মায়ের সংগ্রাম আর তার অজানা গল্প। পিয়াতো গানে হেলেনের রূপ আর ড্যান্সে বুঁদ হয়েছিলেন দর্শকেরা। তবে হেলেনের Bollywood জার্নিটা এত সহজ ছিল না। মাইলের পর মাইল হেঁটে অভুক্ত অবস্থায় Mumbai য়ের শরণার্থী হিসেবে পৌঁছেছিলেন। হেলেনের জন্ম 1938 সালের নভেম্বরে। বাবা জর্জ ডেজমায়ার ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান, মা ছিলেন বার্মিজ। তারা মেয়ের নাম রাখেন হেলেন অ্যান রিচার্ডসন। এরপর তাদের ঘরে আসে আরও এক ছেলে রজার ও মেয়ে জেনিফার। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বাবা মারা যাওয়ায় তিনজনে শৈশবে পিতৃহীন হয়ে পড়েন। তিন শিশু সন্তানকে নিয়ে রেঙ্গুন ছাড়েন হেলেনের অন্তঃসত্ত্বা মা। ব্রিটিশ সেনাবাহিনী ও সাধারণ মানুষের সাহায্যে এক শরণার্থী দলের সঙ্গে হেলেনের মা এসে পৌঁছান আসামের ডিব্রুগড়ে। পথ চলতে চলতে অনেকে মৃত্যুর কোলে ঢলে পড়েন, আর গর্ভেই মৃত্যু হয় হেলেনের মায়ের অনাগত সন্তানের। কয়েক মাস আসামের হাসপাতালে থাকেন হেলেন। এরপর তিনি চলে আসেন কলকাতায়। সেই সময় গুটি বসন্তে মৃত্যু হয় ভাই রজারের। এরপরই Mumbai য়ে পাড়ি দেয় হেলেনের পরিবার। 1943 সালে হেলেনের পরিবার আরব সাগরের তীরে নতুনভাবে শুরু করে জীবনযুদ্ধ। হেলেনের মা হাসপাতালের নার্সের কাজ করলেও সংসার চলত না সেই টাকায়। অর্থকষ্টে শেষ হয়ে যায় হেলেনের পড়াশোনাও। মায়ের পাশে দাঁড়াতে বাধ্য হয়ে স্কুল ছাড়তে হয় হেলেনকে। চরম অর্থকষ্টে Mumbai য়ের দিনগুলি পার করতে থাকে হেলেনের পরিবার। এরপর পারিবারিক এক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে হেলেন Bollywood এ সুযোগ পেয়ে যান। 50-এর দশকের গোড়ার দিকে সাবিস্থান ও আওয়ারা সিনেমায় সুযোগ পেয়ে যান তিনি। কিছুদিনের মধ্যেই হেলেন একক শিল্পী হিসেবে কাজের সুযোগ পান। 1954 সালে আলিফ লায়লা এবং পরের বছর হুরে আরব সিনেমায় কাজ করেন হেলেন। 1958 সালে হাওড়া ব্রিজ সিনেমায় হেলেনের ড্যান্স তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সিনেমায় গীতা দত্তের কণ্ঠে মেরা নাম চিনচিন চুয়ের সঙ্গে 19 বছর বয়সী হেলেনের ড্যান্স আইকনিক হয়ে যায় Bollywood এ। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি হেলেনকে। শোনা যায় সেই সময় তিনি এক একটা গানের জন্য 6000 রুপি পারিশ্রমিক নিতেন। মণিপুরী, কত্থক ও ভরতনাট্যমে তালিম নিয়েছিলেন হেলেন, কিন্তু তার আসল মুন্সিয়ানা ছিল ক্যাবারে ড্যান্সে। Bollywood এর কালজয়ী শুলে সিনেমার মেহবুবা ও মেহবুবা, ইন্তেকামের আ জানে যা এবং ক্যারাভানের পিয়াতু আব তো আজা এখনও দর্শক হৃদয়ে দোলা দিয়ে যায়।
ক্যারিয়ারের পুরোটা সময় জুড়ে আলোচনায় ছিলেন হেলেন, ফলে বিতর্কও তার পিছু ছাড়েনি। খ্যাতির চূড়ায় থাকার সময়ই হেলেন সম্পর্কে জড়ান পরিচালক পিএন অরোরার সঙ্গে। শোনা যায় তাদের বিয়েও হয়েছিল। হেলেনের চেয়ে ২৭ বছরের বড় ছিলেন অরোরা। প্রায় ১৭ বছর তারা সম্পর্কে ছিলেন। ১৯৭৪ সালে হেলেন ও অরোরা সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। প্রথম সম্পর্ক ভেঙে যাওয়ার ৭ বছর পর নতুন সম্পর্কে বাধা পড়েন হেলেন। ১৯৮১ সালে তিনি বিয়ে করেন সালমান খানের বাবা Bollywood এর প্রখ্যাত চিত্রনাট্যকার সেলিম খানকে। তখন সেলিম ৪ সন্তানের বাবা। সালমান, আরবাজ, সোহেল খানের মা সালমা খানের সঙ্গে সেলিম খানের দাম্পত্যের বয়স তখন ছিল ১৭ বছর। প্রথমে বিরোধিতা করলেও পরে খান পরিবারে গ্রহণযোগ্যতা পান হেলেন। তিনিও আপন করে নেন স্বামী সেলিম খানের প্রথম পক্ষের ৪ সন্তান সালমান, আরবাজ, সোহেল ও আলভিরাকে। পরে হেলেন ও সেলিম খান এক কন্যাকে দত্তক নেন, তার নাম অর্পিতা খান। হেলেনকে নানা সময়ে বিভিন্ন পার্টিতে পুরো খান পরিবারকে নিয়ে একসাথে দেখা যায়। Bollywood এর ৬ শতাধিক ছবিতে আইটেম গানে পারফর্ম করেছেন হেলেন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে Gumnaam, Kajol, Jewel Thief, Yakin, the train O caravan. ১৯৮৩ সালে অভিনয় ছেড়ে দেন হেলেন। বেশ কয়েক বছর পর বিরতি ভেঙে তিনি অভিনয়ে আসেন খামোশি the musical, হাম দিল দে চুকে সনমের মতো ব্যবসা সফল সিনেমায়। হাম দিল দে চুকে সনম সিনেমায় সালমান খানের মায়ের ভূমিকায় দেখা গিয়েছিল হেলেনকে। তিনি ২০০৯ সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হন। সালমান খানের সৎ মা হেলেনকে নিয়ে করা কন্টেন্টটি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও ফলো করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।